নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি নবদ্বীপ নদিয়া মাঝদিয়া কলাবাগান মনসা বাড়ি। আজকে একটা টিপস দিচ্ছি, যেসব মহিলাদের গর্ভের সন্তান বারবার নষ্ট হয় ওইসব মহিলাদের জন্য এইটা ব্যবহার করতে হবে। এটা আপনারা কাজ করে দেখেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট রেজাল্ট আপনারা পাবেন। এটা আমার পুরো তাবিজ দর্পণ থেকে এটা দেয়া, দর্পণ থেকে কেউ দেবে না, আমি ডাইরেক্ট আপনাদের দর্পণ থেকে দিচ্ছি। আমি প্রত্যেকটা বইয়ের প্রত্যেক দর্পণ থাকে, তো আপনারা এটা কাজ করে দেখেন, ফলাফল পাবেন। আর ফলাফল পেলে যেসব গরিব মানুষের, যাদের হাত নেই, পা নেই, অন্ধ, এইসব লোকদের দান করবেন, আপনারা ভালো ফল পাবেন, এরা আশীর্বাদ করবে। পঁচিশ টাকা পারেন, এটা জরিমানা হয়, পঁচিশ টাকা পারেন, একশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দেবেন। এই যে দেখেন, স্ক্রিনশট মেরে নেন। এই যে আমার কাছে ভালো ভালো জিনিস পাবেন আপনারা, কোনো খারাপ জিনিস আমি ছাড়বো না আর দেবও না আমি। আমাদের ভালো খারাপ সবই আছে। তো এইসব কাজগুলো আপনারা করেন, রেজাল্ট পাবেন ভালো। পরবর্তীকালে আমি আরও ভিডিও আপনি আরও ভিডিও আমি ছাড়তে পারবো। আর একটা কথা, গ্যারান্টি বলে কোনো জিনিস থাকে না, ওয়ারেন্টি থাকে। এর আগেও তো বলেছি, এখনও বলছি আমি, তিনবার চান্স থাকে। অমাবস্যা, শনিবার মঙ্গলবার না হলে পূর্ণিমায়, পূর্ণিমায় না হলে অমাবস্যায়। এতে না হলে পরে ওর ভাগ্যে নেই, হবেই না কাজ। আমাদের কাছে আসলে পরে আমরা পরীক্ষা করি, পরীক্ষা করে তারপরে হলে কাজ করাই, নাহলে করাই না, বলে দেবো ডাইরেক্ট, I হবে না। তো এরকম আপনারা করে দেখেন, আর ক্ষতি কারোর করবেন না, হাত জোর করে বলছি। এর আগের ভিডিওতে বলা আছে, যাকে ক্ষতি করবেন সে এক মাস সন্তান, আর যে ক্ষতি করবে তা সে এক মাস সন্তান। তো ক্ষতি করতে নেই। এবার যাকে ক্ষতি করবেন সে হয়তো পয়সার জন্য ক্ষতি করবে, কিন্তু আপনাকে যে ক্ষতি করবেন তা আপনার পেছন থেকে আপনার কোনো গ্যারান্টি নেই। এর জন্য হাত জোর করে বলছি, ক্ষতি করবেন না, মানুষের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেন, আপনারা ফলাফল ভালো পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে ভিডিও আমি আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো আমি, আপনারা কাজ করতে থাকুন। নমস্কার।